কল্পনা করুন, আপনি দিগন্ত জোড়া এক শীতল মরুভূমির বুক চিরে ছুটে চলছেন, যেখানে আকাশের নীল আর পাহাড়ের ধূসর মিলেমিশে একাকার। আজ আমরা লাসা থেকে রওনা দেব সেই পথে যা আমাদের নিয়ে যাবে পৃথিবীর সর্বোচ্চ চূড়া এভারেস্ট বেস ক্যাম্পে হয়ে শিশাপ্যাংমা পর্যন্ত। পথে পড়বে ৮০০০ মিটারের দানবীয় সব শৃঙ্গ, তিব্বতের পবিত্রতম লেক এবং নাম জানা হাজারো বিস্ময়। তৈরি হয়ে নিন, কারণ আজকের যাত্রাটি হতে যাচ্ছে আপনার জীবনের অন্যতম সেরা ভার্চুয়াল অভিজ্ঞতা।
সো ফার্স্ট দর্শন আমাদের ব্রহ্মপুত্র রিভারের, যার সাথে সম্পর্কিত রয়েছে রৌমারী কুড়িগ্রাম। বাংলাদেশের এই বর্ডার দিয়ে কিন্তু ব্রহ্মপুত্র প্রবেশ করে।
লাসা ছেড়ে কিছুদূর এগোতেই আমাদের গাড়ি উঠতে শুরু করল ওপরের দিকে। প্রায় ৪৮০০ মিটার উচ্চতায় কাম্পা লা পাসে দাঁড়িয়ে যখন নিচে তাকালাম, দেখলাম আমাদের চিরচেনা ব্রহ্মপুত্র নদ। হিমালয়ের এই উচ্চতায় নদীটি যে কতটা শান্ত আর রহস্যময় হতে পারে তা নিজ চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। এখানে দেখা মিলবে তিব্বতের সেই বিখ্যাত তিব্বতী ম্যাস্টিফ কুকুরের। বিশাল এদের আকার, আর দেখতে অনেকটা সিংহের মতো। মজার ব্যাপার হল, এরা এখানে পেশাদার মডেল। পর্যটকদের সাথে ছবি তোলার বিনিময়ে তারা পারিশ্রমিক নেয়।
এখন আছি 4280 মিটার উচ্চতায়। নিচে দেখা যাচ্ছে ব্রহ্মপুত্র লেক, ব্রহ্মপুত্র নদী এটা আসলে। দাঁড়িয়ে আছি তিব্বতিয়ান পোস্ট অফিসের সামনে, 5000 মিটার উচ্চতায়। একটা কি চিঠি পোস্ট করে দেবো নাকি আমার বইয়ের উদ্দেশ্যে? যাবে যে কত বছরে আল্লাহ জানে।
এছাড়া এই উচ্চতায় পৃথিবীর অন্যতম উচ্চতম পোস্ট অফিসটিও আমরা পার হলাম, যেখান থেকে চাইলে প্রিয়জনকে একটি চিঠি পাঠিয়ে দেওয়া যায়। অবশেষে আমাদের সামনে ভেসে উঠল সেই দৃশ্য যার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, Yamdrok Lake. তিব্বতের তিনটি পবিত্রতম লেকের মধ্যে এটি একটি। আপনারা জানলে অবাক হবেন, এই লেকের আয়তন প্রায় সিঙ্গাপুরের সমান। পাহাড়ের চূড়া থেকে একে দেখতে অনেকটা বিছিয়ে রাখা ফিরোজা রঙের ফিতার মতো মনে হয়। আর এখানে আমাদের স্বাগত জানালো পাহাড়ি শৃগাল এবং কিছু কিউট প্রাণী। এই লেকের নীল জলরাশি আর চারপাশের তুষারাবৃত পাহাড় মিলে যে দৃশ্যের অবতারণা করে তা আপনার সমস্ত ক্লান্তি ভুলিয়ে দেবে।
কত কাছে আছে পাখিটার দেখেন, তাও ভয় পায় না, কারণ তারা সেই সমাদরটা পায়।
Yamdrok Lake পার হওয়ার পর আমরা দেখলাম কারোলা হিমবাহ এবং এর পাশেই রয়েছে আরও একটি শান্ত লেক, কারোলা লেক। এই শীতল মরুভূমির বুক চিরে আমাদের গাড়ি এগিয়ে চলল তিব্বতের দ্বিতীয় বৃহত্তম শহর শিগাতশের দিকে। আধুনিক সুযোগ সুবিধা আর ঐতিহ্যের সংমিশ্রণে গড়া এই শহরটি আমাদের আজকের যাত্রার শেষ বিরতিস্থল, কারণ এখান থেকেই শুরু হবে আমাদের মূল মিশন, এভারেস্টের চূড়াকে ছুঁয়ে দেখার স্বপ্ন। যাত্রা বিরতিতে আজকে আমরা দেখি আমরা যে হোটেলগুলায় ছিলাম তার কিছু নমুনা।
আমাদের শিগাতশেতে থাকার হোটেল ভালোই নিট অ্যান্ড ক্লিন মনে হচ্ছে এবং এখানের ডেকোরেশনটা ভালো লাগলো। আমাদেরকে রোবট নিয়ে যাচ্ছে। ওকে ওকে, ও দেখছেন তিন দিয়ে দিছে। কোন দিক যাবো আমাদের দেখাও। রোবট আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমাদের হলো 20 নাম্বার রুম, 20। টাটা। লক্ষ লক্ষ রুম। এই যে 8:45টায় বেরোবো। সাথে অটোমেটেড জানলা দরজা সব খুলে যাচ্ছে। দাঁড়িয়ে আছি মাউন্ট এভারেস্ট যাওয়ার যে গেট, যে রাস্তা, তার মুখে। বাট এখানে একটা নতুন নাম দেখতে পাচ্ছি। এরা অবশ্য মাউন্টেনগুলোকে ডিফারেন্ট ডিফারেন্ট নামে ডাকে। কি অদ্ভুত সৌন্দর্য, চতুর্পাশে বিশাল বিশাল হোয়াইট মাউন্টেন, মাঝখান দিয়ে রাস্তা, কি বানাইছে তারা, অদ্ভুত।
পথে যাত্রা বিরতিতে আমরা পেয়েছিলাম কাঙ্ক্ষিত নেপালি রেস্টুরেন্ট। এখানে ডাল ভাত, মুরগি আর দুধ চা যেন অমৃত।
এখানে মুরগিও আছে, আলুর দম আছে, তারপরে রুটিও ছিল। আপুরা যদি ভালো বলে তাহলে সবই ভালো।
ডাল ভাত পাওয়ার।
আপু কিন্তু এক বাটি ডাল খেয়ে ফেলছে, এত মজা।
মরিচ ডলে ডাল দিয়ে ভাত, সাথে মাংসের ঝোল, ফার্স্ট ক্লাস।
এখন আমরা ওদিকে একটু শুনি। তানভীর ভাই, আপনি কিছু বলেন।
আমরা নেপালি রেস্টুরেন্ট এসেছি, এই নেপালি দিদি তার রেস্টুরেন্টে আসছি। কারি, ওকে। এই রেস্টুরেন্ট আমি আপনাদের দেখাই দিই, এটা আপনাদের লাগবে, কারণ হচ্ছে আপনারা যখন তিব্বত অনেকদিন থাকবেন তখন রুচির একটা মারাত্মক চেঞ্জ হবে। এটার নাম হচ্ছে Tingri roof of the world kitchen. এখানে ডাল ভাত, মুরগির মাংস, মোটামুটি সবই পাওয়া যায়। এই দেখেন এরকম সেট।
আমাদের গাড়ির জানালার দুই ধারে সারাক্ষণ যে ল্যান্ডস্কেপ বয়ে চলেছে তা দেখে মনে হয় কোনো দক্ষ শিল্পীর ক্যানভাসে আঁকা ছবি।
নভেম্বর মাসে গাড়ির ভিতরে অসম্ভব গরম। দেখেন আমাদের অবস্থা, মাত্র একটা T shirt, shirt, down jacket খুলে রাখছি। এটা খুবই অবাক করার মতো বিষয়। কি ঝকঝকে আকাশ।
মাইলের পর মাইল জনমানবহীন ধূসর পাহাড় আর তার বুক চিরে মসৃণ কালো পিচঢালা রাস্তা। চীনাদের এই অবিশ্বাস্য রাস্তা নির্মাণ শৈলী আপনাকে অবাক করতে বাধ্য করবে। ৫০০০ মিটারের বেশি উচ্চতায়, যেখানে অক্সিজেন কম এবং তীব্র শীত, সেখানে তারা কিভাবে এই পাহাড় কেটে নিখুঁত হাইওয়ে তৈরি করেছে তা আধুনিক প্রকৌশলবিদ্যার এক অনন্য বিস্ময়। আজ আমরা অত্যাধুনিক গাড়িতে এসি চালিয়ে এই পথ পাড়ি দিচ্ছি, কিন্তু ভাবুন তো, আজ থেকে প্রায় ১০০০ বছর আগের কথা। আমাদের বাংলার গর্ব বিক্রমপুরের সন্তান Atish Dipankar শ্রীজ্ঞান বৌদ্ধ ধর্ম সংস্কারের জন্য এই দুর্গম পথ পাড়ি দিয়েছিলেন।
রাস্তা থেকেই আমরা দেখছি Mount Everest, world largest mountain.
Everest base ক্যাম্পে পৌঁছানোর ঠিক আগেই আমরা বিরতি নিলাম একটি চমৎকার ভিউ পয়েন্টে। আমার পেছনে আজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পৃথিবীর শ্রেষ্ঠ সব পর্বতশৃঙ্গ, মাউন্ট এভারেস্ট, মাকালু, লোৎসে, ধৌলাগিরি আর চৈয়ু। কোটি কোটি বছর আগে যখন ভারতীয় টেকটনিক প্লেট এশীয় প্লেটের সাথে ধাক্কা খেয়েছিল, তখনই জন্ম নিয়েছিল এই বিশাল হিমালয়। আজ হিমালয় আসে বলেই আমাদের বাংলাদেশ ও ভারতীয় উপমহাদেশ বেঁচে আছে।
আছি।
ঠিক সামনেই
যদি এই হিমালয় না থাকত, তবে সাইবেরিয়ার হাড় কাঁপানো শীতল বাতাস আমাদের জনপদকে মরুভূমি করে দিত। আবার বর্ষার মেঘগুলো এই পাহাড়ে ধাক্কা খায় বলেই আমাদের দেশে বৃষ্টি হয়, আমাদের নদীগুলো সজীব থাকে। ভিউ পয়েন্টের মুগ্ধতা কাটিয়ে আমাদের গাড়ি একটি নির্দিষ্ট জায়গায় থামল।
এই বাসগুলো আমাদেরকে এভারেস্ট বেস ক্যাম্প নিয়ে যাবে। নেপালে যেটা আমরা হেঁটে হেঁটে উঠি, এটা হচ্ছে সেই বাস স্টেশন। এখান থেকে টিকিট নিতে হয়, টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট নিয়ে যেতে হবে এভারেস্ট বেস ক্যাম্প। প্রচণ্ড ঠান্ডায়, ঠান্ডার মধ্যে ঠান্ডা আইসক্রিম খাইতেছে মানুষ না আর কিছু। আমরা উঠে যাচ্ছি এই বাসে করেই আমাদের এভারেস্ট বেস ক্যাম্প যেতে হবে। এভারেস্ট বেস ক্যাম্পের জন্য এটা বরাদ্দ।
এখান থেকে পরিবেশ সুরক্ষায় কেবল বিশেষ কিছু গাড়ি মূল বেস ক্যাম্পে যাওয়ার অনুমতি পায়। অবশেষে আমরা দাঁড়িয়ে আছি ৫২০০ মিটার উচ্চতায়, মাউন্ট এভারেস্টের ঠিক পাদদেশে। এখানে এসে মনে হচ্ছে সময় যেন থমকে গেছে। মানুষের তৈরি সব অহংকার এই বিশালতার সামনে কতই না তুচ্ছ। বরফের বুক চিরে বয়ে আসা বাতাস যেন কানে কানে বলে যাচ্ছে হাজার বছরের সব অজেয় গল্প। এ এক অদ্ভুত অনুভূতি যা ভাষায় প্রকাশ করা যায় না, শুধু অনুভব করতে হয়।
দর্শনার্থীদের জন্য গ্লাস সিস্টেম করে রাখছে যেন বাতাস না লাগে। আর এবং আমার সামনে দাঁড়িয়ে আছে the mighty Everest, Mount Everest. কি সুন্দর।
দিনের শেষে যখন সূর্য বিদায় নেয়, তখন এভারেস্ট এক অন্য রূপ ধারণ করে। সাদা বরফের ওপর সূর্যের শেষ আলো যখন পড়ে, তখন মনে হয় পাহাড়ের চূড়ায় কেউ যেন তরল সোনা ঢেলে দিয়েছে। এই আগুনের আভা যতক্ষণ থাকে, আপনি অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন। এটি কেবল একটি সূর্যাস্ত নয়, এটি প্রকৃতির এক শ্রেষ্ঠ শিল্পকর্ম।
জানলা থেকে দেখেন কি সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে মাউন্ট এভারেস্টে। আজকেও মোটামুটি ঝকঝকে আকাশ।
এখানে যে চাষাবাদ হয় এত কাছে মাউন্ট এভারেস্টের, এটা কল্পনাতীত।
পরদিন সকালে এভারেস্টের শেষ কিছু স্মৃতি ক্যামেরাবন্দি করে আমরা যাত্রা শুরু করলাম আমাদের পরবর্তী পরম তীর্থস্থান কৈলাস মানস সরোবরের পানে।
এখন আমরা আছি ওল্ড ট্যাংরি। আরেকটা ট্যাংরি আছে, ওটার নাম হচ্ছে নিউ ট্যাংরি। দেখেন কি সুন্দর দেখতে, গ্রামটার পিছনেই মনে হচ্ছে মাউন্টেনগুলো, হিমালয়ান মাউন্টেন। থেকে মাউন্ট এভারেস্ট, চৌই এবং আরও বেশ কিছু মাউন্টেন বেশ ক্লিয়ার দেখা যাচ্ছে। টিঙ্গারি হিল, এগুলা মোটামুটি ৮,০০০ এবং ৭,০০০ প্লাস সবগুলোই। এটা হচ্ছে নেপালের রোড, নেপাল বর্ডার রোড। এখান থেকে প্রায় ৯০ কিলোমিটার দূরে হচ্ছে নেপাল। এখানে রাস্তা তো খুবই সুন্দর, বাট নেপালে গিয়ে রাস্তা যা তা অবস্থা।
পাহাড়ি চড়াই উতরাই পেরিয়ে আমরা যখন একটি বিশাল ভ্যালির শেষে পৌঁছালাম, আমাদের সামনে দেখা দিল আরেক দানবীয় পর্বত, সীসাপ্যাংমা। এটি বিশ্বের একমাত্র ৮০০০ মিটারের ওপরের পর্বত যা সম্পূর্ণভাবে তিব্বতের সীমানায় অবস্থিত।
এটা ইয়াকের একটা চরণভূমি। দেখেন কত শত শত ইয়াক, কি সুন্দর ভিউ, অসাধারণ ভিউ। একটা গ্রামও আছে দেখা যাচ্ছে, একদম হিমালয়ের পদদেশে। তাকিয়ে আছে সীসা পাংমা। আপনি যদি সীসা পাংমা সামিট করতে চান তাহলে সরাসরি আপনাকে কখনোই তারা পারমিশন দেবে না। আপনাকে ফার্স্টে মিনিমাম 4টা ৮,০০০ মিটার সামিট করার পরে আপনি পারমিশন পাবেন। চোখের সামনে দৃশ্যমান সীসা পাংমা।
মেঘের আড়াল থেকে যখন সীসাপ্যাংমা তার তুষার শুভ্র মস্তক বের করে আমাদের দিকে তাকাল, মনে হল প্রকৃতি যেন আমাদের বিদায় জানাতে এসেছে। জনমানবহীন এই শীতল মরুভূমি আর বিশাল ভ্যালির মাঝে সীসাপ্যাংমা একাকী দাঁড়িয়ে থাকা যেন এক চরম বীরত্বের প্রতীক।
হিমালয় আমাদের শুধু ঘুরতেই শেখায় না, এটি আমাদের ধৈর্য আর প্রকৃতির প্রতি শ্রদ্ধা রাখতে শেখায়। এভারেস্টের এই মহানুভবতা আর শিশাপ্যাংমার নির্জনতা সাথে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি কৈলাসের দিকে। তিব্বতের এই অবিস্মরণীয় যাত্রা আপনাদের কেমন লাগছে? আমাদের পরবর্তী গন্তব্য কৈলাস মানস সরোবর দেখতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে খুব শিগগিরই। ধন্যবাদ।